আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে মান্নাত সেট। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। আসসালামু আলাইকুম, আন্নাফি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মান্নাত সেট। মান্নাত সেটটি থাকবে মূলত 6 পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটা 6টা পার্টি আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা আমরা প্রথমে একটা শর্ট ভিডিও দেখে আসি ফুল সেটের আউটলুকটা কেমন দেখাবে। তো ফুল মান্নাত সেটটির আউটলুকটা আমরা দেখলাম, এটার আউটলুকটা কেমন দেখাবে। তো এটার আমরা যে 6টা পার্ট থাকবে 6টা পার্ট আলাদা আলাদাভাবে আমি আজকে ভিডিও দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে এই মান্নাত সেটটির যে মূল বোরকাটা দেখিয়ে দিব। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। কোমর থেকে খুব সুন্দরভাবে কিন্তু কুচি পড়ে থাকবে। এই কুচিটা পড়ার একটাই কারণ, এটার গেটটা থাকবে স্পেশাল, গেটটা থাকবে সম্পূর্ণ কিন্তু আপনার 160 ইঞ্চি গেটের একটা বোরকা পাবেন। আর ফেব্রিক্সটা থাকবে কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এটা সম্পূর্ণ ফুল সেটের ফেব্রিক্স কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এছাড়াও এই বোরকাটির বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 48 ইঞ্চি বডি পাবেন। আপনি চাইলে যদি বডি ফিটিং করে পড়তে চান, চাইলে দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, আপনি চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন। আর এই বোরকাটির আপনারা আমাদের কাছে লং সাইজ পাবেন, 4টা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এই 4টা সাইজ আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও বোরকাটির হাতায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই যে খুব সুন্দরভাবে আপনার কফ হাতার মধ্যে থাকবে, পাশাপাশি কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। আর বোরকাটির এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার গলা থেকে আপনার খুব সুন্দরভাবে আপনার জিপার দেওয়া থাকবে কোমর পর্যন্ত। সম্পূর্ণ বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। তো এটা হচ্ছে মূল বোরকাটা। এছাড়াও এই বোরকাটির সাথে আপনারা পাবেন স্পেশাল একটা আবায়া। আবায়ার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। এই যে সম্পূর্ণ আবায়ার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এই আবায়াটা থাকবে সম্পূর্ণ স্কোয়ার শেপের একটা আবায়া থাকবে। আবায়াটির চারপাশেই কিন্তু খুব সুন্দরভাবে অরিজিনাল চায়না শার্টিং দিয়ে আপনার কিন্তু লেয়ার দেওয়া থাকবে, মোটা করে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার থাকবে। পাশাপাশি গলায় কিন্তু অরিজিনাল চায়না শার্টিং দিয়ে লেয়ার দেওয়া থাকবে। ফুল সেটের ফেব্রিক্সে থাকবে কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। ব্যাক সাইডে কিন্তু দুইটা বেল দেওয়া আছে, আপনি চাইলে আবায়াটা ফিটিং করে পড়তে পারবেন। তো টোটাল দুইটা পার্ট দেখালাম। এছাড়াও এটার সাথে আপনারা পাবেন স্পেশাল একটা হিজাব, যে হিজাবটা আপনার ফুল কাভারেজ একটা হিজাব, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা হিজাব পাবেন দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। লং একটা হিজাব, হিজাবের সাইজটা দেখেন, এই যে লং একটা হিজাব পেয়ে যাবেন সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এটা আপনার ফুল কাভারেজ একটা হিজাব। এছাড়াও এই বোরকাটির সাথে আপনারা পাবেন স্পেশাল একটা নিকাব। নিকাবটা যদি আমি দেখিয়ে দিই, এই যে নিকাবটা দেখেন, নিকাবের আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। এটা ডাবল পার্টের একটা নিকাব পাবেন। আর নিকাবটা আপনার দেখেন, আউটলুকটা দেখেন, এই যে সেম টু সেম কিন্তু এরকম একটা খুব সুন্দর একটা আউটলুক দিবে। এই যে নিকাবটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। তো এটা হচ্ছে আপনার মূলত নিকাবটা, এটা ডাবল পার্টের নিকাব থাকবে, যে সম্পূর্ণ কিন্তু ডাবল পার্ট, দুইটা পার্ট মিলেই কিন্তু এই নিকাবটা থাকবে। তো টোটাল এই চারটা পার্ট দেখিয়ে দিলাম। এছাড়াও এটার সাথে পাবেন স্পেশাল একটা পার্ট। স্পেশাল পার্টগুলো হলো আপনার হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজা আপনারা আমাদের কাছ থেকে দুইটা কালার আছে, আপনার স্কিন কালার এবং কি ব্ল্যাক কালার, দুইটা কালারের মধ্যে যে কোনো একটা কালার আপনি চাইলে চয়েস করে নিতে পারবেন। তো টোটাল এই 6 পিস মিলে আমাদের এই ফুল মান্নাত সেটটি। তো এই ফুল মান্নাত সেটটি আপনি চাইলে আমাদের কাছ থেকে ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, প্রোডাক্টের ফেব্রিক্স ভালো হবে কিনা, তাহলে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং কি 39 নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই মান্নাত সেটটি আপনি চাইলে আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। যারা খুচরা রিটেলে এক পিস নেবেন অথবা দুই পিস নেবেন তারা নিলে 100 টাকা বেশি দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের 6 পিসের মান্নাত সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।